বন্ধুরা, যারা চাকরি প্রত্যাশী তারা হুমায়ূন আহমেদের উপন্যাসগুলো সহজেই মুখস্থ করে নিতে পারেন। হিমু কারাগার থেকে বহুব্রীহিকে নিয়ে দূরের দারচিনি দ্বীপে গিয়ে দেখে কোথাও কেউ নেই। হিমু রবিবার দিন নক্ষত্রের রাতে আরাম করে আগুনের পরশমণি থেকে শ্যামল ছায়াতে চলে যায়। অমানুষ জ্যোৎস্না জননীর গল্প শুনে আনন্দ বেদনায় লীলাবতীকে পক্ষ করে জড়িয়ে ধরে। বিশেষ দ্রষ্টব্য, দেওয়াল হলো রাজনৈতিক উপন্যাস, আর উপন্যাসগুলো হলো হিমু, শঙ্খনীল কারাগার, বহুব্রীহি, দূরে কোথায়, অয়োময়, এসব দিন রাত্রি, দারচিনি দ্বীপ, কোথাও কেউ নেই, আজ রবিবার, অয়োময়, নন্দিত নরক, রজনী, আগুনের পরশমণি, শ্যামল ছায়া, অমানুষ, জ্যোৎস্না জননীর গল্প, আনন্দ বেদনা, লীলাবতী, কৃষ্ণপক্ষ, এলেবেলে রম্য রচনা। ধন্যবাদ।